Nano দেখুন, 2010-এর গাড়ি, 30 সাল ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি, AC power steering, power window, central lock সবই আছে গাড়িটার মধ্যে। কত গুড কন্ডিশন গাড়িটা। হ্যাঁ, ইন্স্যুরেন্সটা ফেল আছে, আমি মানে দিয়ে মানে দেবো একদম গাড়ির দাম 70,000 টাকা দাম পড়বে।
ইন্স্যুরেন্সটা ফেল আছে, ওটা আপনি করিয়ে দেবেন।
হ্যাঁ, দিয়ে গাড়ির দাম 70,000 টাকা পড়বে। White colour grand i10 diesel গাড়ি, চারটে অ্যালয় রিং আছে, পুশ বোতাম স্টার্ট, গাড়ির 2,80,000, নাম চেঞ্জ নিয়ে 2,70,000, নাম চেঞ্জ বাদ দিয়ে 2,70,000, নাম চেঞ্জ নিয়ে 2,80,000, 1,80,000 থেকে 2 লাখ টাকা লোন হয়ে যাবে। Alto K10, Alto K10 first owner গাড়ি আছে, চারটে টায়ার দেখো নতুন একদম, চারটে টায়ার দেখো, এসি মিউজিক সিস্টেম সব দামি মিউজিক সিস্টেম লাগানো আছে, এসি ফেসি সব রানিং।
Alto K10।
K10 খুব ভালো মানে গাড়ি আছে, 1,40,000।
You don't wanna see me mad, I'll be coming with that payback. You don't wanna taste that, don't wanna see me on attack. Trust me, you don't wanna face that. Adrenaline, I crave that. Yeah, you know I'm nasty, I'm about to be a savage. When I want it, better have it. Nothing's getting past me. About to take this to the mat and you'll be wishing you could take it back, yeah. Like an assassin, I'm praying. I gotta act on a craving. I'm coming after, I'm chasing, I'm gonna capture, erasing. Yeah, those who cross me, you'll be crossed off, 'cause I'm plotting. About to pop off, you can't stop me. Winning is exhausting, but I don't plan on stopping as long as
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে second hand বাইকের ভিডিও নয়, আজকে একটু নতুন ভিডিও হবে, অন্যরকম কালেকশন। আজকে চার চাকার কালেকশন নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। কোথায় চলে এসেছি না Arman motors এ। বন্ধুরা দেখে নাও, এখানে প্রচুর স্টক আছে। তো এই সমস্ত গাড়িগুলোর প্রাইস ও ডিটেলস জানতে হলে কি করতে হবে, একটু অপেক্ষা করে ভিডিওটা পুরোটা দেখতে হবে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও ভালো লেগে তাহলে কি করতে হবে সেটা আশা করছি আর বারবার বলতে হবে না, লাইক শেয়ার সাবস্ক্রাইব ও কমেন্ট করতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে Arman motors এর কালেকশন গুলো দেখে নেওয়া যাক। তো আমরা পেয়ে গেছি Arman motors এর যিনি ওনার আছে সেই দাদাকে। তো দাদা, ফার্স্ট টাইম আমি আপনার শোরুমে ভিজিট করলাম। তো আমার যারা বন্ধুরা আছে তারা ধরুন শিয়ালদা বা হাওড়া ওদিক থেকে কিভাবে আসবে?
শিয়ালদা থেকে আসা যায়, হাওড়া থেকে আসা যায়, এদিক দিয়ে আর মেদিনীপুরের লোকগুলো এরা ধুলোগড়, সাঁকরাইল, উলুবেড়িয়া যে কোনো দিক দিয়ে আসতে পারে, কোনো সমস্যা নেই। এদের এটাই সুবিধা, যারা হাওড়া যাবে তারা এটা দিয়ে মানে শর্টে চলে আসবে।
তো এখানকার প্রপার ঠিকানাটা কি আছে?
এটা হচ্ছে Maheshtala Akra, Budge Budge stand road, Akra station.
শিয়ালদা থেকে যে রোডটা বজবজ যাচ্ছে ট্রেন লাইন, ওটা Akra station, Akra station location মারলেও আপনার মানে দেখিয়ে দেবে।
এছাড়া তো ফোন নম্বর দেওয়া থাকবে, আপনাকে ফোন করলে আপনি গাইড করে দেবেন।
হ্যাঁ অবশ্যই।
আর দাদা ইএমআই ফ্যাসিলিটি তো হয়ে যাচ্ছে, কতটা ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন 13 গাড়ি থেকে মানে লোন হয়।
13 সালের গাড়ি থেকে লোন হবে, মানে কতটা ডাউন পেমেন্ট করতে হবে, কত পার্সেন্ট?
হ্যাঁ, ও কোনো গাড়িতে 30,000, কোনো গাড়িতে 50,000, কোনো গাড়িতে 80,000, কোনো গাড়িতে 1 লাখ, গাড়ি হিসেবে হয়।
গাড়ির প্রাইস অনুযায়ী হবে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা গাড়িগুলো দেখে নেব। তো দাদা ফার্স্ট কি থেকে স্টার্ট করব?
ফার্স্ট ন্যানো, ন্যানো দেখুন 2010-এর গাড়ি, 30 সাল ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি, AC power steering, power window, central lock সবই আছে গাড়িটার মধ্যে। কত গুড কন্ডিশন গাড়িটা। হ্যাঁ, ইন্স্যুরেন্সটা ফেল আছে, আমি মানে দিয়ে মানে দেবো। একদম গাড়ির দাম 70,000 টাকা দাম পড়বে।
ইন্স্যুরেন্সটা ফেল আছে, ওটা আপনি করিয়ে দেবেন
হ্যাঁ, দিয়ে গাড়ির দাম 70,000 টাকা পড়বে,
মাত্র 70।
মাত্র 70।
আর কত সালে গাড়ি বললেন এটা?
2010-এর গাড়ি 6,000 চলা,
গাড়ি তোমরা দেখে নাও, 2010-এর টাটা ন্যানো, মাত্র 6000 চলা। দাদা দাম রেখেছে অনলি 70,000।
70,000
আর দাদা এটা কি ফিক্স নাকি কেউ যদি আসে কিছু কম বেশি হবে?
ফিক্স ফিক্স। না না, আমি একদমই বেচি, সবাই জানে, Arman motors সবাই জানে একদমই বেচি, এটাই ফিক্স।
মানে এটাই ফিক্স, ভিডিওটা যেটা বলছো সেটাই ফিক্স।
একদম একদম।
ঠিক আছে দাদা, চলুন নেক্সট আমরা কি দেখে নেবো।
মারুতি ভ্যান, মারুতি ভ্যান দেখো, এটা হচ্ছে মারুতি ভ্যান, 15-র গাড়ি, গ্যাস পারমিট আছে, 25 ট্যাক্স আছে, 30 সাল ফিটনেস আছে, ফুল অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে, গ্যাস সব থেকে বড় কথা গ্যাস পারমিট আছে। আর গাড়িটা দেখেন, কন্ডিশন দেখেন, কন্ডিশন দেখলে মাথা ঘুরে যাবে। দেখছেন সিট কভার থেকে আরম্ভ করে বডি থেকে আরম্ভ করে একদম নিখুঁত গাড়ি, একেবারে নিখুঁত গাড়ি, গাড়ি একদম ওকে গাড়ি।
তো দাদা এটা প্রাইস কি থাকছে?
প্রাইস একদম 1,50,000।
1,50,000-এ দিয়ে দেবেন।
এটা লোন চাইলে লোনও 1 লাখ টাকা করে দেবো।
ঠিক আছে, চলুন নেক্সট আমরা কি দেখবো।
এটা Grand i10, white colour Grand i10 diesel গাড়ি, 4টে অ্যালয় রিং আছে, পুশ বোতাম স্টার্ট, গাড়ির 2,80,000, নাম চেঞ্জ নিয়ে 2,70,000, নাম চেঞ্জ বাদ দিয়ে 2,70,000, নাম চেঞ্জ নিয়ে 2,80,000, 1,80,000 থেকে 2 লাখ টাকা লোন হয়ে যাবে।
1,80,000 থেকে 2 লাখ টাকার লোন হয়ে যাবে।
হ্যাঁ, আর ক্যাশে নিলে 2,80,000 পড়বে, ডিজেল গাড়ি,
আর এটা ডিজেল গাড়ি। আর তাদের গাড়ির যে পেন্ট গুলো দেখতে পাচ্ছি অরিজিনাল পেন্ট তো,
অরিজিনাল অরিজিনাল, আপনি হাত দিলে তো বুঝতে পারবেন।
মানে কাস্টমার দেখলেই বুঝতে পেরে যাবে যে এটা অরিজিনাল।
হ্যাঁ, আর আমার গাড়িতে কোনো দাগ দুগ থাকে না, আমার গাড়ি ফ্রেশ থাকে।
তো তারপরে কি থাকছে দাদা?
তারপরে bolero 14-র গাড়ি,
bolero
24 ট্যাক্স, মানে আর 20-22 দিন মতো ট্যাক্স আছে। AC power steering, AC running, চারটে টায়ার একদম গুড কন্ডিশন আছে, চারটে টায়ার একদম গুড কন্ডিশন আছে, গাড়ি একদম ওকে গাড়ি, তোমার গাড়ি দেখতে কোনো সমস্যা নেই। 3,40,000।
3,40,000-এ ছেড়ে দিচ্ছেন এটা।
হ্যাঁ, 3,40,000।
তো তারপরে কি থাকছে দাদা?
তারপরে থাকছে ডাস্টান গো, 19-এর গাড়ি, 29 ট্যাক্স, ডাস্টান রেডিগো। দেখুন ফুল অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে, 2,10,000।
2,10,000-এ ছেড়ে দিচ্ছেন এটা।
হ্যাঁ, 2,10,000, প্রায় 1,80,000 70-80 লোন হয়ে যাবে। কেউ যদি লোনে মানে নিতে চায় লোন হয়ে যাবে।
তো দাদা নেক্সট কি থাকছে?
দেখুন এটা ডিজায়ার আছে, এটা সুইফট ডিজায়ার আছে, এটা পেট্রোল গাড়ি, গাড়িটা খুব কন্ডিশন ভালো আছে। গাড়ি 1.5 লাখ টাকায় আপনি নাম ট্রান্সফার সহ মানে পেয়ে যাবেন।
নাম ট্রান্সফার সহ মাত্র 1.5 লাখে চলে আসবে।
হ্যাঁ, এটা কিন্তু লোন হবে না, ক্যাশে।
এটা লোন হবে না, ক্যাশে নিতে হবে। আর ট্যাক্সের ব্যাপারটা
ট্যাক্স 28 সাল নতুন ট্যাক্স করেছি, নতুন সিএফ করেছি।
28 সাল পর্যন্ত ট্যাক্স আছে,
হ্যাঁ, 28 সাল পর্যন্ত ফিটনেস আছে, ইন্স্যুরেন্স চালু আছে, এসি রানিং আছে,
মানে পুরো গাড়ি সাজানো গোছানো আছে।
একদম সাজানো সাজানো।
তো নেক্সট কি থাকছে দাদা?
নেক্সট আমার থাকছে Alto, Alto K10, Alto K10 first owner গাড়ি আছে।
Alto K10
চারটে টায়ার দেখো নতুন একদম, চারটে টায়ার দেখো, এসি মিউজিক সিস্টেম সব দামি মিউজিক সিস্টেম লাগানো আছে, এসি ফেসি সব রানিং। K10 খুব ভালো মানে গাড়ি আছে। 1,40,000,
1,40,000-এ দিয়ে দিচ্ছে,
1,40,000-এ দিয়ে দিচ্ছি। 11-র গাড়ি আছে, 11-র গাড়ি আছে।
11 গাড়ি থাকছে এটা।
হ্যাঁ,
তো দাদা নেক্সট কি থাকছে?
নেক্সট থাকছে জেন এস্টিলো, 12-র গাড়ি, লাইফ টাইমtax। দেখো গাড়ি দেখো একদম গুড কন্ডিশন গাড়ি, একটা দাগ নেই, লাইফ টাইমtax আছে, এসি ফেসি সব রানিং। গাড়ির চেহারাটা দেখেন, মানে লেদারের সিট কভার পর্যন্ত লাগানো আছে,
বাহ, খুব সুন্দর সাজানো আছে গাড়িটা একদম,
খুব খুব সাধারণ, লাইফ টাইমtax আছে জেন এস্টিলো।
এসি মিউজিক সিস্টেম সমস্ত কিছু আছে দাদা,
হ্যাঁ, আবার এটা টপ, আবার টপ মডেল আছে, ভিএক্সআই আছে, Top model.
টপ মডেল। তো দাদা এটা প্রাইস কি থাকছে?
ওটা প্রাইস থাকছে 1.5 লক্ষ টাকা,
1.5 লাখ টাকায় চলে আসছে এত সুন্দর গাড়িটা।
1.5 লাখ টাকা, এত সুন্দর গাড়ি 1.5 লাখ টাকা।
তো দাদা তারপরে কি থাকছে?
Swift Dzire, বহুত ডিমান্ড কার, ডিজেল গাড়ি, সুইফট ডিজায়ার 2016-র ফার্স্ট ওনার গাড়ি,
Swift Dzire
দারুণ গাড়ি, একটু দাগ আছে, দাগটা আমি করে দেবো সামান্য।
কাস্টমার যখন নেবে সেটা ঠিক করে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দাদা এটা দামের দিকে আসা যাক।
তো দাম হচ্ছে 4 লাখ টাকা, 4 লাখ টাকা।
4 লাখ টাকা,
লোন 3 লাখ টাকা হবে।
3 লাখ টাকা লোন হয়ে যাবে।
হ্যাঁ,
আর ট্যাক্স কত পর্যন্ত করানো আছে?
ট্যাক্স 26 সাল,
26 সাল পর্যন্ত ট্যাক্স করানো আছে, Diesel variant.
একদম ডিজেল গাড়ি। হ্যাঁ, সুইফট ডিজায়ার আছে।
তো দাদা এবার কি থাকছে?
এবার থাকছে বিট, 11-র গাড়ি, 26 ট্যাক্স, এসি রানিং, 4টে পাওয়ার উইন্ডো রানিং, হ্যাঁ, মিউজিক সিস্টেম রানিং, কোনো দাগ দুগ নেই গাড়ি। 11-র গাড়ি, 26 ট্যাক্স, বিট এলএক্স,
গাড়ি তো দেখে বোঝাই যাচ্ছে গাড়ির মধ্যে স্ক্র্যাচ দেখতে পাওয়া যাচ্ছে না,
খুব খুব সুন্দর গাড়ি আছে। এটা 1 লক্ষ টাকায় দিয়ে দেবো।
ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে। আর দাদা পেন্ট অরিজিনাল পেন্ট তো?
দাদা রিফেন একটু থাকে, কিন্তু ভালো রিফেন হলে ধরা যায় না। ভালো গাড়ি,
তো কত ফাইনাল বললেন এটা?
1 লক্ষ টাকা একদম।
1 লক্ষ টাকায় চলে আসছে।
এটা আছে ডিজায়ার, ইয়ে এটা ভান্না, ভান্না আছে, ভান্না, এটা ডিজেল গাড়ি, life time tax,
ভারনা life time পর্যন্ত ট্যাক্স করানো আছে,
life time tax নতুন করে কাটানো হয়েছে, লাইফ টাইমtax। ডিজেল গাড়ি খুব ভালো, মানে গাড়ি দেখো, গাড়ি কন্ডিশন দেখো, খুলে দেখো, খুব মানে গুড কন্ডিশন। দাম পড়বে 2,60,000 টাকা,
2,60,000 চলে আসবে।
2,60,000-এ।
তো দাদা এবার কি থাকছে?
নেক্সট থাকছে ওয়াগানার।
ওয়াগনার।
হ্যাঁ, ফার্স্ট ওনার গাড়ি, 36,000 চলা, খুব অরিজিনাল পেন্টের গাড়ি আছে। গাড়ি দেখো কত সুন্দর মাখন গাড়ি, একদম খুব একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে,
গাড়ির দাম পড়বে 12-র গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, 36,000 অরিজিনাল চলা, এসি, পাওয়ার উইন্ডো সব কিছু একদম ওকে আছে, অল ফিটেড, একদম 1,80,000 টাকা, 1,80,000-তে।
মানে অল ফিটেড, পুরো সবকিছু আছে। 1,80,000-তে চলে আসছে। তো তারপরে কি থাকছে দাদা?
তারপর থাকছে Alto K10, 16-র গাড়ি, ট্যাক্স ফেল আছে, আমি 26 সাল পর্যন্ত ট্যাক্স দিয়ে দেবো।
Alto K10,
আপনার 6,000 চলা, মাত্র 6,000 চলেছে, না না 6,000 চলেছে, একদম যাচাই করে নেবেন, কোনো সমস্যা নেই।
মাত্র 6,000 চলেছে, কিছুই চলে না, 6,000 চলে,
এটা এই গাড়িটা পড়বে 2,65,000 টাকা।
মাত্র 2,65,000 দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, লোনও হয়ে যাবে প্রায় 2 লাখ টাকার মতো।
তো দাদা নেক্সট আমরা কি দেখছি?
নেক্সট দেখছি কুইক, 19-এর গাড়ি, 29 ট্যাক্স।
19-এর গাড়ি 29 পর্যন্ত ট্যাক্স করানো আছে,
হ্যাঁ, ব্যাক ক্যামেরা আছে, অটোমেটিক গিয়ার, ফার্স্ট ওনার গাড়ি।
Automatic gear,
হ্যাঁ, 3.5 লাখ টাকা দাম রাখবো ভেবেছিলাম, কিন্তু না, 3,30,000 দাম,
3,30,000। আর কতটা লোন হয়ে যাবে এতে?
প্রায় 3 লাখ টাকা।
3 লাখ টাকা পর্যন্ত লোন হয়ে যাবে।
হ্যাঁ প্রায়, এবার দেখতে হবে।
তো দাদা আমরা শেষ গাড়ি কি দেখছি?
শেষ গাড়ি না, গাড়ি এখন অনেক আছে।
গাড়ি এখন আপনার আরো অনেক গাড়ি আছে, বাট এখানে
হ্যাঁ, গাড়ি বলছি, এখানে যেটা আছে সেটা বলছি। আচ্ছা, এটা হচ্ছে আপনার সুইফট গাড়ি, 8-এর গাড়ি, 28 টাকা, 28 fitness, insurance running, AC running, power window running, power steering running, সবকিছু রানিং আছে, কোনো দাগ দুগ নেই, গ্রে কালার। আপনি 1 লক্ষ টাকায় পেয়ে যাবেন।
কি বলছেন দাদা, মাত্র 1 লক্ষ টাকা দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, মাত্র 1 লক্ষ টাকায় দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবারে আমার গাড়ি আসছে একটা, আপনার এক্সেন আসছে 14-র গাড়ি, লাল কালার এক্সেন আসছে, 2014-র গাড়ি, 29 ট্যাক্স, 2,80,000-এ সেটা পেয়ে যাবেন। ছবি আমার কাছে পাবেন। একটা সাদা কালারের স্যান্টো আসছে, অ্যালয় রিং লাগানো, গ্যাস পারমিট এবং পেট্রোল, 12-র গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, 1,40,000-এ। এই দুটো গাড়ি বাইরে আছে। একটা আর্টিকা আছে 5.5 লাখ টাকার ডিজেল গাড়ি, 17-র গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, ব্লু কালার। ছবি চাইলে এই তিনটে গাড়ি ছবি চাইলে ছবি মানে পেয়ে যাবেন।
তো দাদা আজকে যা গাড়ি ছিল সেগুলো তো দেখানো হলো, এছাড়াও কি আমার ভিউয়ার্সদের কিছু বলবে?
ভিউয়ারদের বলবো, দেখেন এই ভাই নতুন ভাই আমার কাছে এসছে প্রথমেই, ওনার বাইকের ভিডিও করে, এনার এটা লাইক করে রাখবেন। হ্যাঁ, মানে ভালো ছেলে আমার কাছে এসছে ভিডিওর জন্য, একটু লাইক করে দেবে, মানে দিলে ওনারও সুবিধা হবে, আমারও যা গাড়ি আরো যা গাড়ি আসছে সেইগুলো আপনি দেখতে পাবেন। নেক্সট বার আপনার ফোনে ঢুকে যাবে। লাইক করে রাখলে কি হবে, আপনি তা আপনার ফোনে মানে ঢুকে যাবে। হ্যাঁ, এবার যা গাড়ি আরো যা গাড়ি লাগবে আপনি নেক্সট ভিডিও আপনি দেখতে পাবেন।
তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করা হচ্ছে, ফের পরে নতুন স্টক হলে ফের আবার ভিডিও করা হবে।
এখনই শেষ করলাম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো বন্ধুরা আজকে এ পর্যন্ত কালেকশন ছিল, চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।